দিনাজপুর সদর ও বিরলে সম্প্রতি কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্তদের অনেকে এখনও নিজ বাড়িতে ফিরতে পারেননি। বিরল উপজেলার বিজোড়া ইউনিয়নের শ্রীকৃষ্ণপুর গুচ্ছ গ্রামের একুশটি পরিবার আশ্রয়হীন অবস্থায় রয়েছে। চরম কষ্টে দিন কাটছে তাদের। প্রাথমিক অবস্থায় ক্ষতিগ্রস্তদের চাল সহ শুকনো খাবার দেয়া হয় প্রশাসনের তরফে। কিছু এলাকায় ঘর মেরামতের জন্য ঢেউটিন দেয়া হলেও অনেকেই এখনো বরাদ্দ পাননি। দ্রুত পুনর্বাসনের দাবি জানিয়েছেন তারা। গত উনত্রিশ মে দিনাজপুর সদর ও বিরলের উপর দিয়ে বয়ে যায় শক্তিশালী কালবৈশাখী ঝড়।
ঝড় তুফানে আমার বাড়িঘর সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি মানুষের জায়গায় বারান্দায় যাই আছি।
এই আমাদের এই ঘরগুলো যদি কিছু ব্যবস্থা করে দেয়, টিন টিন দেয়, তাহলে আমাদের ভালো হয়।
সরকারে আসে দেখে যাচ্ছে, খালি লিখিত নিয়ে যাচ্ছে, কিন্তু কিছু দিয়ে দিয়ে আসছে না।